মা
কি হয়েছে? কি কি বলতে চাচ্ছ কি?
কি করছো তুমি?
আমার সঙ্গে কোনো কথা বললো না তোমরা।
চাটা খাবা না আজকে? চাটা খাবা না কেন?
না,
কি হয়েছে?
আমি চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছ?
বাড়ি আর থাকছি কোথায় আমি? তোমাদের জন্য থাকার মতো না। এই যে তোমার ছেলে, তোমাদের বাবা আমার সঙ্গে কষ্টটা, আমি আর কি করে থাকি?
এ মা,
হ্যাঁ, এই যে আমার গোপালের ভোগ দেবো কখন আমি বলো?
তা তুমি চলে যাচ্ছ কেন? আজকে জন্মাষ্টমী।
যাই, তোমাদের তো খুশি মনে থাকো সবাই, এর মধ্যে ভরিয়ে ব্যাগটাই নিয়ে যায়।
তা তুমি চাটা খাবা না? তুমি এ মা, তা চলে যাচ্ছ কেন?
হ্যাঁ,
কি হয়েছে?
আবু যাবো তো
এই দেখ, এদিকে আসো, দেখো,
কি দেখবো?
এই দেখো মা নাকি চলে যাচ্ছে রাগ করে, কি জানি।
হ্যাঁ, কোথায় আছে? চারিদিকে বন্যা হয়ে গেছে, কোথায় আবার?
আমি যাচ্ছি গঙ্গায় ডুবতি।
ইয়ে মা, কি উলট পালট কথা বলে দেখো। এই তুমি কিছু বলো।
যেও না, যেও না।
ধর এই আর কি হচ্ছে।
না, না বলতে হবে না, আমি চলেই যাবো।
মা তুমি এত ব্যাটিং পত্র নিয়ে তুমি এ মা সত্যি সত্যি যেও না, কি হয়েছে তা বলো।
সত্যি সত্যিই যাবো আমি, সত্যি সত্যিই যাবো গো।
এই দেখো সব টাকা পয়সা সব গুছিয়ে নিয়ে নিচ্ছে। আরে কি হয়েছে সেটা তো বলো, এরকম করে চলে যেও না।
এই মাত্র আসে 100 টাকা।
100 টাকা নিয়ে তুমি কত দূর যাবা?
কেন আমার ফ্রিতে নিয়ে যাবে? বাপ ডাকবো না ওদের বাপ ডাকবো।
হ্যাঁ,
এক বাক্স নেই।
আর যেতে হবে না। তাল টাল দেখো, তাল টাল এনে থুয়েছে, এগুলো সব নাকি গোপালদের দেবে। এখন রাগ করে চলে যাচ্ছে। ওই খুচরো টাকা কেউ নেবে না, খুচরো টাকা কেউ নেবে না, খালি খালি যেও না, টাকা পয়সা নেই। কেন সরে যাবো?
আমার জ্বালাইও জ্বালাইও না আমার।
হ্যাঁ অত তেজ। এই তুমি আসো এখানে, দেখো কি বলছে। এই দেখো আমার কথা শুনছে না, এই যে চলে যাচ্ছে, কিন্তু তুমি ওইখানে ওই দরজায় বসেছো, ওই যে তোমার আজকে যেতে দেবে না। আবার একটা ব্যাগ বের করেছো?
তা কি ফিরে আসবো ভাবছো?
তুমি কিছু বলছো না কেন?
এখন বড় হয়ে গেছে, হাত পা বড় হয়ে গেছে, এখন তো কথা বলে শুনবে।
যেতে হবে না। দেখো এই একটা ব্যাগ হয়ে নাকি হচ্ছে না, এখন আমার বড় ব্যাগ নিচ্ছে, মানে ধরছে না সব কিছু, তার জন্য যেতে হবে না, যেতে হবে না।
তো কি
যেও না, যেও না।
ছাড়ো তো, ছাড়ো
তোমার দেখো কি জ্বালায়।
বড় তাহলে ওরা করে তুই যাও,
না, করে খাও, করে খাও, আমি নেই
হ্যাঁ নেই বললে হয়, বলছে নেই।
দেখতে পাচ্ছি আছে, নেই অনেক।
নেই আমি।
এই ব্যাগগুলো হলে সরিয়ে থুয়ে আসে তুমি, যেতে হবে না। অন্য মেয়েদের ঠাম্মি চলে যাচ্ছে রাগ করে।
যেতে হবে না। এই দেখ ঠাম্মি চলে যাচ্ছে, ঠাম্মির ব্যাগগুলো নিয়ে হলো চলে যাও, আর যেতে হবে না, যাও তোমার যাওয়া
ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছিস?
আর যেতে দেবে না তোমার, তার মানে হবে না যাওয়া,
শিগগিরই ব্যাগ নিয়ে যা দাদা, শিগগিরই দাদা আয়, মার কথা শুনিস না।
আর যেতে হবে না। সব দেখ বের করে, জামা কাপড় বের করে নিয়ে চলে যাচ্ছে কিন্তু, আর কিছু দিবি না।
শিগগির আয়।
হ্যাঁ চলো, তোমার আজকে যাওয়া হচ্ছে না, দুটোই নিয়ে চলে গেছে, যাও।